একদিন রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে আমার ফোনে একটা অজানা নম্বর থেকে কল আসলো। কেউ ওপাশ থেকে বলল যে তোমার ফোনে না ভুল করে দশ হাজার টাকা চলে গেছে, দয়া করে আমাকে টাকাটা ফেরত দাও, এটা আমার মায়ের অপারেশনের টাকা। এই ভয়েসটা একটা ছেলের ছিল। আমি দেখলাম হ্যাঁ সত্যি আমার অ্যাকাউন্টে এক হাজার এগারো হাজার টাকা রয়েছে। আমার আগে দশ হাজার এক হাজার টাকা ছিল, এখন দেখছি সেটা এগারো হাজার হয়ে গেছে। আমি টাকাটা সাথে সাথে কিছু না ভেবে ওই অ্যাকাউন্টে আবার ব্যাক করে দিলাম। পরের দিন সকালে মা বলল যে তোমার বাবা তোমাকে দশ হাজার টাকা পাঠিয়েছে, তুমি আজকে তুলে নিয়ে এসো। আমি তো মাথায় আকাশ ভেঙে পড়লো, ভাবলাম যে এবার আমি কি বলি, কিন্তু মাকে আমি কিছু বললাম না। যতদূর বুঝতে পারছি রাতে যে আমাকে ফোন করেছে সে ছিল একটা প্রতারক। এবার আমি আর কিছু না ভেবে ওই নম্বরে ফোন করলাম। তাকে আমি বললাম যে তুমি আমার সাথে এরকম কেন করলে, ঈশ্বর তোমার কখনো ভালো করবে না। আমার বাবা বিদেশে থাকেন, সেখান থেকে আমাকে এই টাকাটা পাঠিয়েছে। সে বলল যে এটা আমার মাকে বাঁচানোর শেষ চেষ্টা, তাই আমি এই প্রতারণা করতে বাধ্য হয়েছে, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই, আমি টাকা পেলে তোমাকে পাঠিয়ে দেবো। তা আমি আর কি করব কিছু না ভেবে পরের দিন আমি বন্ধুদেরকে গিয়ে বললাম যে আমাকে তোরা এরকম ঘটনা, আমাকে তোরা কিছু টাকা ব্যবস্থা করে দে। তারা আমাকে সব বন্ধুরা মিলে আট হাজার টাকা দিল, আমি সেটা মার কাছে দিয়ে দিলাম। আমি আর ঘটনাটা মাকে তখন আর খুলে বলিনি। কয়েকদিন পর আবার আমি ফোন করে টাকার কথা বললাম। সে একই কথা বলছে যে আমার কাছে টাকা যখন আসবে আমি তখন ফেরত দেব। তা এই সময় মাঝে মাঝে আমাদের মধ্যে কথা হতে শুরু করলো। সেই সময় আমার বয়স ছিল সতেরো বছর। আমি আগে কখনো এভাবে কারোর সাথে ফোনে কথা বলিনি। তা সে কারণে আমি একজন ছেলের সাথে কথা বলতে খুব উৎসাহিত হয়ে পড়লাম। সেও আমাকে নানা রকম ভাবে আস্তে আস্তে অন্য কথায় জড়িয়ে ফেলতে লাগলো। এই কখন বাড়িতে থাকি, কখন বেরোই, কি খাই, বন্ধুরা কারা, তা আমার ভালোই লাগলো। প্রায় দেড় বছর কথা বলার পর একদিন সে আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কোন কলেজে পড়ো। সে সবকিছুর খবর আস্তে আস্তে নিতে চাইছে। আমিও বেশ বলে গেলাম কোথায় পড়ি, কখন ক্লাস, কি বৃত্তান্ত। তবে আমরা কেউ কাউকে চিনি না, কখনো কেউ কাউকে ছবিও পাঠাইনি। হোয়াটসঅ্যাপে মাসে তিন চারবার আমাদের মধ্যে কথা হয়, আলাদা করে কোনো সম্পর্ক বা টানও আমাদের মধ্যে হয়নি। সারাদিন আমরা কি করি, কোথায় যাই, বন্ধুরা কি করি, এই একটু একটু করে কথা বলি। একদিন কলেজের বাইরে দেখি একটা ছেলে বাইকে বসে আছে। আমার বন্ধুরা তাকে নিয়ে খুব হাসাহাসি করলে, বললো দেখ ছেলেটা মনে হয় তোকে পছন্দ করে। এটা দেখে আমার ভেতরে একটা বেশ উত্তেজনাও হতে লাগলো, এরকম ঘটনা আগে ঘটেনি। এরপর ভ্যালেন্টাইন্স ডেতে আমার একটা ছেলেটি একদিন অনেক গোলাপ নিয়ে এসে আমাকে একটা প্রপোজ করলো। বললো যে সে আমাকে নাকি খুব পছন্দ করে, আর ছেলেটিও দেখতে ছিল ভীষণ সুদর্শন সুন্দর। কিন্তু আমি আবার তার প্রতি কোনো ভালোবাসা বা সম্পর্ক কোনোটাই আমি চাইনি, কোনো আকর্ষণও বোধ করিনি। আমি তাই মেনেও নিইনি। সাথে সাথে তাকে বলেও দিলাম যে না, আমি আর তোমার সাথে এরকম কোনো সম্পর্ক করতেই পারবো না।
এরপর বাড়ি গিয়ে আমি আবার ওই ছেলেটিকে ফোন দিয়ে বললাম, জানো আজকে এই এই ঘটনা ঘটেছে, একটা ছেলে আমাকে প্রপোজ করলো। তা সে বলল যে তুমি কিছু বলনি? বললাম যে না। এরপর বাকিটা কি হলো, হ্যাঁ জানতে চাইলে আমার সাথে পরের পর্বে আপনারা থাকুন।